ফোর স্টার ফুটবল একাদশ। ডিজে রনি ছিল, ভালোভাবে জায়গা করে শট করতে পারেননি, হয়তোবা জায়গা করতে পারলে গোল হওয়ার সম্ভাবনা ছিল। সেখান থেকে লাদেনের পায়ে আবারও বল, এগোচ্ছে গুটি গুটি পায়ে, খানিকটা মেসির মতো। আবারও কিন্তু ভালো খেলা যাচ্ছে। ছোট একটি ছোট দেহের প্লেয়ার লড়ে যাচ্ছেন। আবারও লাদেনের পায়ে বল, লাদেন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। সেখান থেকে সম্রাট, সম্রাট পাস করে দিয়েছে শাকিল, শাকিল কিন্তু কাটিয়ে যাচ্ছে। সেখান থেকে জনি, জনি শুট করেছিল কিন্তু হয়নি। আবার অমি খেলে যাচ্ছে, অমির পায়ে থেকে কিন্তু বল নিয়ে গেল শাকিল, শাকিল এগিয়ে যাচ্ছে। সেখান থেকে লাদেন, লাদেন কি গোল দিতে পারবে? গোল, গোল, লাদেনের গোল!
সুন্দর।
অত্যন্ত সুন্দর একটি গোল দিয়েছে লাদেন, সরাসরি কৃতি সন্তান।
শেষ, যা। সুন্দর। ওখানে খেলা আড্ডা আড্ডি লড়াই হইতেছে। সুন্দর, নাইস শট। আনাগোনা এখন অনেক আনাগোনা দর্শক, চতুর্দিক দিয়ে দর্শকে ভরে গেছে গা। সুন্দর, সুন্দর গোলকি, সুন্দর গোলকি, একবারে গোলকির হাতো বল, চপ। কি সুন্দর টিকে বল চালতাছে জরিয়া টিম একাদশ। সুন্দর গোল, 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 আরেকটা, চারটা, চারটা খালি। গোলকি ভালো না, গোলকি ভালো না, সুন্দর। গোলকি ভালো না। ওই তো বাবু রহমান, ওই তো বাবু। এই, বক্স কই, বক্স কই, বক্স কই, বক্স? বক্স কই? হয়ে গেছে, এতক্ষণে বলতাছে অফসাইড, অনেক দেরিতে বলতাছে অফসাইড। এটা দেখা যাক কি হয়, রেফারি কি সিদ্ধান্ত দেয় আমরা দেখব। আর এই দিক দিয়ে জরিয়া টিম একাদশ বলতাছে ভুয়া, দেখা যাক কি সিদ্ধান্ত দেয় রেফারি, কি সিদ্ধান্ত দেয় দেখা যাক। উপস্থিত আছেন ডিজে রনি, এই যে ডিজে রনি, এই যে কোমরে হাত দিয়ে খাড়া, সাদা জার্সি পরা ডিজে রনি। পোকা মারার।
রেফারি, দেখা যাক রেফারিরা কি সিদ্ধান্ত দেয়, দেখা যাক। খেলা অফসাইড হয়ে গেছে, এই গোলটি দিছে না, অফসাইড দিয়ে দিছে। দেখা যাক কখন কি হয়। ডিজে রনি কিক করলো, সুন্দর। টিম জিতছে, জরিয়া টিম, জরিয়া টিম জিতছে।